আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আজকে ভিডিওটা দেখতেছেন এবং আজকের যে কালার কম্বিনেশন, এটা খুব সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিব। আজকের কালারটা কিন্তু খুব সুন্দর একটা জলপাই কালার টোনের। যারা আসলে সেদ্ধ জলপাই কালারটা পছন্দ করেন, এটা কিন্তু পুরো একটা আঁচলের যে সাইডের যে টার্সেলের সাথে কালারটা, এই কালারটা কিন্তু পুরো বডিতে দেওয়া আছে, খুবই কোয়ালিটিফুল ভাবে তৈরি করা হয়েছে। এবং আমাদের কিন্তু আঁচলে যে চার হাতের মতো থাকে, এটা কিন্তু খুব সুন্দর একটা অ্যাশ কালারটা দেওয়া হয়েছে। আমি শাড়িটা খুলে দেখাবো, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দর করে এই কালারটার একটা শাইনিং থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কাছে থেকে এটা দেখাই, এই যে দেখলে বুঝতে পারবেন, এই যে, ঠিক আছে। এবং এই শাড়িটার কিন্তু ভিতরে কিন্তু হচ্ছে জলপাই কালার একটা টোন থাকবে এবং এই শাড়িটার ভিতরের থেকে শুরু করে এই ভিতর থেকে শুরু করে এই আঁচলের যে ব্যাপারটা, এটা হচ্ছে অ্যাশ কালার থাকবে এবং টার্সেল করা থাকবে। এবং এই শাড়িটা হচ্ছে অ্যাভেলেবেল সব ধরনের কালার থাকবে এবং ফেব্রিক্স ম্যাটেরিয়ালস হচ্ছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটন সুতোতে বোনানো এবং ফিনিশিং এর ব্যাপারটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট। ভিতরে কোনো দাগ বা ভিতরে কোথাও কাটা ফাটা বা কোনো কিছুই পাবে না, কারণ যারা আসলে ভালো বুটিক্স হাউসগুলো আমাদের কাছ থেকে প্রোডাক্ট কালেকশন করে, তারা সবসময় চায় বেটার কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো। তো আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। এবং কাজ করার আগে অবশ্যই আপনাকে সুন্দর করে আয়রন করতে হবে, যেহেতু ভাঁজ করা থাকে, এটা মাঝে মাঝে গুছিয়ে যায়। তো এই প্রোডাক্টগুলো আপনার সুতি শাড়ির মধ্যে সবচেয়ে বেটার কোয়ালিটি এবং সম্পূর্ণ আড়ং কটন এবং আঁচলটা জলপাই কালার হবে এবং হচ্ছে পুরো বডিটা জলপাই কালার হবে, আঁচলটা অ্যাশ কালার হবে। আপনারা অ্যাভেলেবেল যে কোনো কালার এবং যে কোনো মানে শাড়ি আপনারা যে কোনো কোয়ান্টিটিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি। আপনারা অর্ডার করার জন্য আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কথা বলেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। এবং যারা আসলে ফেসবুক পেজ থেকে অর্ডার করতে যাচ্ছেন, স্ক্রিনশট করে নেবেন আপনারা ইমিডিয়েটলি। স্ক্রিনশট করে নেওয়ার পর আমাদের ফেসবুক পেজে অবশ্যই ইনবক্সে সেন্ড করলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমাদের স্টাফ আছে, তারা আপনার সাথে কমিউনিকেশন করবে। আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন, ইউটিউব থেকে স্ক্রিনশট করার পর আমাদের ফেসবুক পেজে লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে ভিজিট করলে কিন্তু সরাসরি আপনার এই শাড়ি সম্পর্কে টোটাল কথা বলতে পারবেন আমাদের পেজে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।